সূরা আল ফাতিহা।
بسم الله الرحمن الرحيم.
Rahman রহিম আল্লাহ তাআলার নামে।
الحمد لله رب العالمين.
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, তিনি সৃষ্টিকুলের মালিক,
الرحمن الرحيم.
তিনি পরম দয়ালু, অতি মেহেরবান,
مالك يوم الدين.
তিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
হে মালিক, আমরা তোমারই বন্দেগী করি এবং তোমারই সাহায্য চাই।
اهدنا الصراط المستقيم.
তুমি আমাদের সরল ও অবিচল পথটি দেখিয়ে দাও,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট সূরা আল কাফিরুন।
হয়েছে।
بسم الله الرحمن الرحيم.
Rahman রহিম আল্লাহ তাআলার নামে।
قل يا أيها الكافرون.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে দাও, হে কাফেররা,
لا أعبد ما تعبدون.
আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো,
ولا أنتم عابدون ما أعبد.
না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি,
ولا أنا عابد ما عبدتم.
এবং আমি কখনোই তাদের ইবাদত করব না যাদের তোমরা ইবাদত করো,
ولا أنتم عابدون ما أعبد.
না তোমরা কখনো তার ইবাদত করবে যার ইবাদত আমি করি। এ দিলের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয়।
لكم دينكم ولي دين.
অতএব তোমাদের পথ তোমাদের জন্য আর আমার পথ আমার জন্য। সূরা আল ইখলাস।
بسم الله الرحمن الرحيم.
Rahman রহিম আল্লাহ তাআলার নামে।
قل هو الله أحد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক একক,
الله الصمد.
তিনি কারোই মুখাপেক্ষী নন,
لم يلد ولم يولد
তার থেকে কেউ জন্ম নেয়নি, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি,
ولم يكن له كفوا أحد.
আর তার সমতুল্য দ্বিতীয় কেউই নেই। সূরা আল ফালাক।
بسم الله الرحمن الرحيم.
rahman রহিম আল্লাহ তাআলার নামে।
قل أعوذ برب الفلق.
হে নবী, তুমি বলো, আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই।
من شر ما خلق.
আশ্রয় চাই তার সৃষ্টি করা প্রতিটি জিনিসের অনিষ্ট থেকে।
ومن شر غاسق إذا وقب.
আমি আশ্রয় চাই রাতের অন্ধকারে সংঘটিত অনিষ্ট থেকে, বিশেষ করে যখন রাত তার অন্ধকার বিছিয়ে দেয়।
ومن شر النفاثات في العقد.
আমি আশ্রয় চাই গিরায় ফুঁক দিয়ে জাদুটোনাকারিনীদের অনিষ্ট থেকে।
ومن شر حاسد إذا حسد.
হিংসুক ব্যক্তির সব ধরনের হিংসার অনিষ্ট থেকেও আমি তোমার আশ্রয় চাই। সূরা আন-নাস।
بسم الله الرحمن الرحيم.
rahman রহিম আল্লাহ তাআলার নামে।
قل أعوذ برب الناس.
হে নবী, তুমি বলো, আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে।
ملك الناس.
আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশাহর কাছে।
إله الناس.
আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মাবুদের কাছে।
من شر الوسواس الخناس.
আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে, যে প্ররোচনা দিয়েই গা ঢাকা দেয়,
الذي يوسوس في صدور الناس.
যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়,
من الجنة والناس.
জিনদের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক, তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই।
بسم الله الرحمن الرحيم.
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين.
بسم الله الرحمن الرحيم.
هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم.
سبيل الدموع سبيل.